কি স্টারের গাড়ি এই যে স্টার্ট দিলাম, দেখেন গাড়িটা কিন্তু অনেক স্টার্টে আছে, কোনো সাউন্ড নাই, এটা কিন্তু একদম স্মুথ, প্রায় স্মুথ গাড়িটা। দেখছেন, দেখতেই পারতেছেন। এটা কিন্তু দেখেন সিলিংটা দেখেন অনেক সুন্দর রয়েছে সিলিংটা। হ্যাঁ, প্রত্যেকটা পাড়ে এটার অরিজিনাল রয়েছে। তারপরে দেখেন এটার ভিতরটা, এই যে মাস্টার সুইচটা দেখেন, এটা কিন্তু যদি বেশি ইউজ হতো এত সুন্দর থাকতো না। তারপরে দেখেন এই যে পাটটা দেখেন।
আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, ভালো আছেন?
কি গাড়ি দেখাবেন আজকে?
আজকে একটা টয়োটা অ্যাকোয়া দেখাবো ভাইজান।
Toyota Aqua hybrid, এক লিটারে বিশ কিলো।
Toyota Aqua, Toyota Aqua hybrid, এক লিটারে বিশ কিলো।
তো চলেন দেখি গাড়িটা।
আচ্ছা আসেন, সামনে আসেন।
ঠিক,
এটা হলো ভাইয়া দুই হাজার তেরো মডেল, দুই হাজার বিশ সালের রেজিস্ট্রেশন। হ্যাঁ, এবং এটা কিন্তু এটা কিন্তু প্রজেকশন, এসআইডি প্রজেকশন লাইট, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু দেখতেই পাচ্ছেন সব কিন্তু অরিজিনাল রয়েছে। তেতাল্লিশ সিরিয়াল একটা গাড়ি, পনেরোশো সিসি, এবং সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন স্টিকার সহকারে অরিজিনাল রয়েছে, এবং টায়ারগুলো সাপোর্ট মাশাআল্লাহ ভালো, নতুনের মতন আছে প্রত্যেকটা টায়ার। ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু বেজ ইন্টেরিয়র, ভিতরটা কিন্তু অনেক সুন্দর রয়েছে। টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব রয়েছে, এবং সফট টাচ এসি রয়েছে। হুম, অ্যাকোয়ার মধ্যে কিন্তু ওটা অনেক সুন্দর একটা গাড়ি, অনেক ফ্রেশ রয়েছে। হ্যাঁ দেখেন এই যে প্রত্যেকটা পার্ট অরিজিনাল, দেখেন সুন্দর করে দেখেন, প্রত্যেকটা পার্টই অরিজিনাল আছে, কোনো কাটা ছিঁড়া নাই, কোনো মাইট ধন নাই। দেখেন প্রত্যেকটা পার্ট, ভিতরে কিন্তু অনেক স্পেস রয়েছে। অ্যাকোয়া বেশিরভাগই কিন্তু কালো হয়, কিন্তু এটা ভেজ ইন্ডিয়ানের একটা গাড়ি। এই পিছনের টায়ারটা দেখেন, প্রত্যেকটা টায়ার সুন্দর রয়েছে, এবং সামনে পিছনের হেডলাইট, ব্যাকলাইট সবই অরিজিনাল, এবং দেখেন স্টিকার সহকারে রয়েছে। এটা কিন্তু ফোর স্টারের গাড়ি। হুম, তার পিছনটা দেখেন অনেক স্পেস রয়েছে, এটা কিন্তু অনেক স্পেস আছে, কোথাও গেলে যাইতে গেলে মাল ঠাল অনেক ক্যারি করতে পারবেন। তারপর দেখেন এই যে পিছনটা কিন্তু সব অরিজিনাল রয়েছে, এটা কিন্তু কিছুই করা হয় না, এইভাবে নিয়ে আসছি কালকে আইনা, আজকে আপনার করে ভিডিও দিয়ে দিলাম। হুম, তারপর এক সাইডে দেখেন এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে, এই টায়ারটাও অনেক সুন্দর সাপোর্ট পাবেন এই টায়ারটা। তারপর দেখেন পিছনটা এই সাইডটা রয়েছে অনেক সুন্দর রয়েছে। তারপরে দেখেন এই দরজার পার্টগুলো দেখেন সব অরিজিনাল আছে। হুম, তারপরে এটা কিন্তু কি স্টারের গাড়ি, কি স্টারের গাড়ি এই যে স্টার্ট দিলাম, দেখেন গাড়িটা কিন্তু অনেক স্টার্টে আছে, কোনো সাউন্ড নাই, এটা কিন্তু একদম স্মুথ, প্রায় স্মুথ গাড়িটা। দেখছেন, দেখতেই পারতেছেন। এটা কিন্তু দেখেন সিলিংটা দেখেন অনেক সুন্দর রয়েছে সিলিংটা। হ্যাঁ, প্রত্যেকটা পাড়ে এটার অরিজিনাল রয়েছে। তারপরে দেখেন এটার ভিতরটা, এই যে মাস্টার সুইচটা দেখেন, এটা কিন্তু যদি বেশি ইউজ হতো এত সুন্দর থাকতো না। তারপরে দেখেন এই যে পাটটা দেখেন। আর আমি ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা কত ফ্রেশ রয়েছে।
কত সিসি ভাই?
এটা পনেরোশো সিসি ভাই, পনেরোশো সিসি ভিভিটাই ইঞ্জিন।
কোন?
এই যে দেখেন এটা কিন্তু কম্বলটা এখনো কিন্তু অরিজিনাল রয়েছে, এটা গাড়ির সাথেরটাই রয়েছে। তারপরে দেখেন ইঞ্জিনটা কত ফ্রেশ, এই যে এগুলো কোনো জায়গায় কোনো রং হয় না, এটা স্টিকার সহকারে দেখেন প্রত্যেকটা পার্টই অরিজিনাল রয়েছে, এবং হাইব্রিড নব্বই পার্সেন্টই ভালো আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এ যে কোনো জায়গাতে আপনি অ্যালায়েন্স করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অ্যানালাইজ করে নিতে পারবে।
যে কোনো জায়গাতে আপনি চাইলে অ্যালায়েন্স করে নিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ওকে, তো এটা পেপারস কি অবস্থা?
এটা এটা হলো দুই হাজার, আবারও বলি, দুই হাজার তেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়াল একটা গাড়ি এবং সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আজকে বাজার মূল্য আমি দাম চাচ্ছি হলো তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা, তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা।
তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। কমবে নাকি?
একটু সামান্য কিছু কমবে, শোরুমে আসতে হবে, শোরুমে আসলে দেখার পরে আলোচনা সাক্ষেপ কথা হবে।
ঠিক আছে ভাই, তো আপনার অ্যাড্রেস?
জি, আমার অ্যাড্রেস হলো মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ডের সাথেই এবং সুপার মার্কেটের পিছনে এবং সাত মসজিদের উল্টা দিকে। আমার শোরুমের নাম হলো জে এফ কার বিশ বাই জি বাঁশবাড়ি এবং স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন দিলে পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই, ভালো। ওকে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনিও ভালো থাকবেন।